মুরব্বীদের পায়ে আমার হাত, আব্বাজান আপনি একা নামাজ পড়লেই আপনি জান্নাতে যাবেন না। আব্বাজান চাপ দাড়ি রাখলেই আপনি জান্নাতে যাবেন না। সারাদিন দোকানে, বাজারে, ভ্যানে আল্লামা সাইদির ওয়াজ শুনলে, মিজানুর রহমান আজহারের ওয়াজ শুনলে আপনি কনফার্ম জান্নাতি হয়ে যাবেন না। আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ের পিঁড়িতে বসায় দেওয়া লাগবে। আমি তো কথাটা জোরে শুনতে চেয়েছিলাম, কথা ভুল বললাম না ঠিক বললাম? বলো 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 বলো। অনেক বাবা বলে তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর। আব্বাজান নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যুবকের যৌবন যে নষ্ট হচ্ছে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আর একটা কথা বলতে চাই, রাস্তাঘাটে চলতেছো, মেয়ে পছন্দ হয়ে গিয়েছে, বিয়ের জন্য সোজা গিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে দিবা, কোনো ভয়ের কারণ নাই। এখন বলবেন হুজুর আপনি কি এই মাহফিলে শুধু বিয়ের ওয়াজ করতে আসছেন? No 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 no, the time is coming, আমি তাফসীর করব। Let me give you an example, একটা উদাহরণ দিচ্ছি। রাস্তায় মেয়ে দেখেছো, হারাম প্রেমের জন্য নয়, হালাল বিয়ের জন্য প্রস্তাব দিবা। অপশন দুইটা, হয় মেয়েটা অ্যাকসেপ্ট করবে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো মাশাআল্লাহ শাদী মুবারক, আর যদি অ্যাকসেপ্ট না করে কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, সে তোমাকে ছাকা দিয়ে একটা বিয়ে করবে। তুমি বেটা মরদ মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দেবা। পুরুষ মানুষের ছাকা খাওয়ার কোনো ওয়ে নাই। মেয়েদের জন্য একটা বিয়ে জায়েজ, পুরুষ মানুষের চারটা বিয়ে জায়েজ। ছাকা খাইলে অনেক যুবক ফোন দিয়ে বলে হুজুর আমি আত্মহত্যা করব, অমুক মেয়ে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, স্বামীর ঘরে সংসার করছে, একটা বাচ্চা হয়ে গিয়েছে। আরে বেটা, ও একটা বিয়ে করে একটা বাচ্চা পয়দা করছে, তুমি চারটা বিয়ে করবা, চারটা বয়স চারটা বাচ্চা পয়দা করবা, ঠিক কিনা বলেন? আমি বলছি না চারটা বিয়ে করতে হবে, আমার কথা একটাই, চরিত্রহীন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না। আমাকে আমার বাবার মুখ উজ্জ্বল করতে হবে, আমাকে আমার মায়ের মুখ উজ্জ্বল করতে হবে। আমার বউ তো সে হবে না যে টিকটক করে বেড়ায়, আমার বউ তো সে হবে যে উলঙ্গ হয়ে রাস্তাঘাটে নেচে বেড়ায়। আমার বউ হবে সেই বউ যে ফাতেমার চরিত্রে চরিত্রবান হবে, ঠিক কিনা বল? আরে বগুড়ার সন্তান তো কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা। তা শহীদ জিয়ার মাটি, যিনি বাংলাদেশের একজন এমন নক্ষত্র ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন তিনি। তিনি এই দেশের জন্য জীবন দিয়ে, রক্ত দিয়ে শহীদি মৃত্যু বরণ করে প্রমাণ করেছেন বগুড়ার সন্তান জীবন দিতে প্রস্তুত থাকে, বাতিলের সামনে মাথা নোয়াতে প্রস্তুত থাকে না।
আমি কি কথা বানাই বললাম না ঠিক বললাম বলেন সবাই? এটা পুরো বাংলাদেশ ইতিহাস জানে। অতএব সেই মাটিতে আমি আজকে এসেছি। আরে কথা বলবেন বিড়ালের বাচ্চার মতো ম্যান ম্যান করে নয়। মুসলমানরা একমাত্র আল্লাহকে ভয় পায়, সেকেন্ড আর কাউকে তারা পরোয়া করে কথা বলে না। বলেন সবাই জোরে সোরে আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট, প্রধান অতিথি রয়েছেন জনাব মীর সাহেব আলম, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি, সভাপতি শিবগঞ্জ জেলা বিএনপি বগুড়া। উনি কি এসেছেন? আসেন নাই। আল্লাহ ওনাকেও কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। বিশেষ অতিথি এবং বরেণ্য অতিথিবৃন্দ অনেকেই রয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশ খুব গরম পরিবেশ। আমি চাই না কোনো বাড়তি টাইম ওয়েস্ট করার জন্য, আমি চাই এমন কিছু কথা বলতে যে কথা মুরব্বীদের জন্য হেদায়েতের ওসিলা হবে, যে কথা যুবকদের জন্য কাজে আসবে, যে কথা শুনলে চরিত্রহীন মেয়েরা চরিত্রবান হয়ে যাবে। আল্লাহ যেন আমার জবান থেকে সে কথাগুলো বলার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। তো আমি একাধারেই দোয়া করে দেই যেটা আমাদের সকলের জন্য কল্যাণ হবে। বিশেষ করে আমার প্রিয় ভাই মাওলানা আশরাফ বিন মুবারক আলী সিদ্দিকী ভাই কি উঠে নেমে গেছে? ভাই আমাকে মূলত ইনভাইট করেছেন এবং এই কমিটি বৃন্দ যারা দিনরাত পরিশ্রম করেছে, কষ্ট করেছে, আল্লাহ সবাইকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল করে নেয়, পড়েন সবাই আমিন। আমি আপনাদের এই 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 তোমরা শোনো, এই যে না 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 ওই যুবকদেরকে ধাক্কা দেওয়া যাবে না, ধমক দেওয়া যাবে না। ওরা আছে বলে মাহফিলটা টিকে আছে আজকের মাটিতে। ওরাই আমাদের ভালোবাসা, ওরা আগামী বাংলাদেশ, এরাই বাংলাদেশ ইসলাম কায়েম করে দেখায় দেবে ইনশাআল্লাহ। একটু নীরবতা চাই, একটু চুপচাপ বসাটা চাই। আবার কবে দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমরা জানি না। আর আমি একটা কথা বলতে চাই, অনলাইনে যা দেখা যায় বাস্তবে কিন্তু তা হয় না। মাঝে মাঝে বাস্তবে যা হয় অনলাইনে তা দেখানো হয় না যুবক ভাইরা। এজন্য আমি সবসময় বলি, তা দেখবেন যা দেখানো হয় না, তা দেখবেন না যা আসলে দেখাতে চায় বাট বাস্তবে তার কোনো অস্তিত্ব নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমাদের নামে বদনামকারী রয়েছে, আমাদের সমালোচক রয়েছে। আমি একটা কথা শুরুতে ডিক্লেয়ার করতে চাই, আমি আসিফ যদি ইললজিক্যাল কোনো কথা বলি, কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কথা বলি, যে কোনো ব্যক্তি দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারে। I don't have any objection on it, আমার কোনো অভিযোগ নেই। বাট আমি যদি ইসলামের রাজ কায়েমের কথা বলি, আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েমের কথা বলি, আর কেউ যদি বাধা দিয়ে বলে বাংলাদেশের তাফসীর মাহফিলে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা চলবে না, তার পিঠের হাড্ডি গুড্ডি ভেঙে আমরা গুঁড়িয়ে দিব যুবক ভাই।
এটা পাঁচ আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচ আগস্টের পরের বাংলাদেশ। আমার বাপ তমক ছিল, আমার বাপের নামের দেশ ছিল, এই কথা যে বলবে তাকে ইন্ডিয়া ভাবতে বাধ্য করতে হবে। অতএব আমরা এখানে কোনো প্রকার দ্বন্দ্ব করবার জন্য আসি নাই, আমরা এসেছি একতার কথা বলতে। এই এই এরকম করবেন না, এগুলো গ্রামের চাচাতো ভাইদের কাজ। ড্রোন ঝুলে গেছে, ঝুলে যাক, মরে যাক, কবরে দাফন হয়ে যাক, আমার মনোযোগ তাফসীরে আছে, তাফসীরেই থাকবে, ঠিক কিনা বলেন? আপনারা বগুড়ার সন্তান, বগুড়ার মানটা রাখার ট্রাই করবেন। Look at my eyes, আমার দুই চোখে চোখ রাখেন। আমার মুরব্বী আব্বা যান, আপনারা ভাববেন না যে আমি যুবকদের কথা বলি মানে আপনাদেরকে বুঝি না। আমার আম্মা যান, আমার বোনেরা, যুবকরা আমাকে ভালোবাসে মানে বুঝবেন না যে আমি আপনার শত্রু, আমি সকলের বন্ধু। আরে যে কোরআন থেকে কথা বলে সে সবারই বন্ধু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমি আমার কথা কোনো লম্বা কথা করতে চাই না, আমি জাস্ট তিনটা মেসেজ দিয়ে ভূমিকা শুরু করতে চাই। ভূমিকা শেষ হয়ে গেলেই যেই তিনটি আয়াত আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি, এই তিনটা আয়াতের আলোকে আমি তাফসীর পেশ করতে চাই। এবার আমি সাউন্ড চেক করব বগুড়ার সন্তানরা আসলে বেঁচে আছে না মরে গেছে। আমি সবার থেকে জানতে চাই, তিনটা মেসেজ যে সবাইকে দিতে চাই, আপনারা সবাই প্রস্তুত আছেন শুনতে নাকি নাই? আছি। সাউন্ডটা আমার কানে আসি নাই, আসে নাই, আছি না নাই? Number one message for all the young people. আমার মুরব্বী আব্বা যান, আমার চোখে চোখ রাখবেন। প্রথম কথা, আমি আমার কলিজার টুকরা তাজা যে যুবকগুলো রয়েছে, যাদের গায়ে উচ্ছ্বাস রয়েছে, সবাইকে একটা কথা বলতে চাই, বাপের কাঁধে ভর করে খাওয়া বাদ দিয়ে দাও, বাপের টাকায় চলা বন্ধ করে দাও। মাথায় রাখতে হবে, আমি কাপুরুষের সন্তান নই, আমি বীর পুরুষের সন্তান। আমার বাপের পরিচয় আমার পরিচয় হবে না, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে। আর একটা কথা বাস্তবে বলেই ফেলি, হয়তো অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করতে পারেন, আমি জানি না আপনারা দ্বিমত পোষণ করবেন কিনা, বাট আমার আশা আপনারা আমার সঙ্গে হান্ড্রেডে হান্ড্রেড একমত হবেন। মাথায় রাখবেন, নারীর সৌন্দর্যের দাম আছে, পুরুষের সৌন্দর্যের দাম নাই যদি তার যোগ্যতা না থাকে। পুরুষের আসল পরিচয় তার চেহারায় নয়, পুরুষের আসল পরিচয় তার বডিতে নয়, পুরুষের আসল পরিচয় তার টাকার মধ্যে লুকিয়ে আছে। যুবক ভাই, টাকা থাকবে তো টাকলার সঙ্গেও মেয়েকে বাবা বিয়ের পিঁড়িতে বসায় দিবে, আর টাকা না থাকলে টাকলা যুবককেও মেয়ের বাপ চোখ তুলে তাকাতে চায় না। যুবক ভাই, তোমরা কি সবাই ইলন মাস্কের নাম শুনেছ? ভাই আপনারা আমার কথা রাগ টাগ করছেন না তো? মানে আমি একটু ফ্রেন্ডলি কথা বলি। আমি ভাবি যে আমার সামনে যারা বসে আছে এরা হয়তো বা আমার রক্তের আপন কেউ নয়, তবে মাঝে মাঝে রক্তের সম্পর্কের চাইতে বন্ধুত্বের সম্পর্ক অনেক বেশি দামি হয় যুবক ভাই। ইভেন আপনারা অবাক হয়ে যাবেন, মাঝে মাঝে রক্তের চাচা বেইমানি করে, রক্তের আপন মামা মায়ের সম্পত্তি মেরে খায়, বা কলিজার বন্ধু আমাদের সঙ্গে বেইমানি করে না, ঠিক কিনা বলে? তো বন্ধু হিসেবেই বলছি, আমাকে একটু উত্তর করবেন, আমার কথা মাইন্ডে নেবেন না। আপনারা সবাই ইলন মাস্ক নাম শুনেছেন না? গত মেবি এক সপ্তাহ আগে তার জাস্ট একটা টিপস বা একটা পরামর্শ, আমি তাকে আইডল মনে করি না। জেফ বেজোস আমাদের আইডল নয়, ইলন মাস্ক আমাদের আইডল নয়, শাহরুখ খান আমাদের আইডল নয়, আমির খান, সালমান খান কেউ আমাদের আইডল নয়। আমাদের আইডল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেফ বেজোস যিনি অ্যামাজনের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা, তিনি একটা মারাত্মক কথা বলেছেন, যে কথা যুবকদেরকে শেয়ার করতে চাই যাতে করে তোমরা ইন ফিউচার ভালো কিছু করতে পারো। তবে একটা কথা বলে ফেলি, এখানে আমার যেটা মনে হচ্ছে, যত অডিয়েন্স এসেছে, if I'm not making any mistake, যদি আমার ভুল না হয়, আমার মন বলছে এখানে যত শ্রোতা এসেছে তার নব্বই ভাগেরও বেশি শ্রোতা কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। জেফ বেজোস বললেন, মাথার যে স্ট্রেস কিংবা টেনশন, এটা কঠোর পরিশ্রম করলে আসে না, বরং যেই কাজ তুমি করতে পারো ওই কাজ রাইট টাইমে করতে না পারলেই তুমি টেনশন ভোগ করবা। দেখেন তো, আজকে আপনার বয়স তিরিশ হয়ে গিয়েছে, আপনি ভাবছেন ইস যদি আমি আমার ব্যবসা বিশ বছর থেকে শুরু করতাম। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন বলেন বলেন। আজকে ফিল হচ্ছে ইস যদি আরো আগের থেকে স্কিলগুলো ডেভেলপ করতাম তবে আজকে আমাকে এত দুর্দিন দেখতে হতো না। অতএব মাথায় রাখতে হবে, পুরুষের পরিচয় তার চেহারার মধ্যে নেই, পুরুষের পরিচয় তার বডির মধ্যে নেই, পুরুষের পরিচয় টাকা ভর্তি পকেট পুরুষ সবার কাছে দামি, টাকা নাই পুরুষের সমাজে দুই পয়সা কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? দুই নাম্বার কথা বলতে চাই, মুরব্বীদের পায়ে হাত রেখে, মুরব্বীদের পায়ে আমার হাত। আব্বাজান, আপনি একা নামাজ পড়লেই আপনি জান্নাতে যাবেন না। আব্বাজান, চাপ দাড়ি রাখলেই আপনি জান্নাতে যাবেন না। সারাদিন দোকানে, বাজারে, ভ্যানে আল্লামা সাইদির ওয়াজ শুনলে, মিজানুর রহমান আজহারের ওয়াজ শুনলে আপনি কনফার্ম জান্নাতি হয়ে যাবেন না। আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ের পিঁড়িতে বসায় দেওয়া লাগবে।
আমি তো কথাটা জোরে শুনতে চেয়েছিলাম, কথা ভুল বললাম না ঠিক বললাম? বলো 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 বলো। অনেক বাবা বলে তুই নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর। আব্বাজান, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যুবকের যৌবন যে নষ্ট হচ্ছে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আর একটা কথা বলতে চাই, রাস্তাঘাটে চলতেছো, মেয়ে পছন্দ হয়ে গিয়েছে, বিয়ের জন্য সোজা গিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে দাও, কোনো ভয়ের কারণ নাই। এখন বলবেন হুজুর আপনি কি এই মাহফিলে শুধু বিয়ের ওয়াজ করতে আসছেন? No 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 no, the time is coming, আমি তাফসীর করব। Let me give you an example, একটা উদাহরণ দিচ্ছি। রাস্তায় মেয়ে দেখেছো, হারাম প্রেমের জন্য নয়, হালাল বিয়ের জন্য প্রস্তাব দিবা। অপশন দুইটা, হয় মেয়েটা অ্যাকসেপ্ট করবে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো মাশাআল্লাহ শাদী মুবারক, আর যদি অ্যাকসেপ্ট না করে কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, সে তোমাকে ছাকা দিয়ে একটা বিয়ে করবে। তুমি বেটা মরদ মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দেবা। পুরুষ মানুষের ছাকা খাওয়ার কোনো ওয়ে নাই। মেয়েদের জন্য একটা বিয়ে জায়েজ, পুরুষ মানুষের চারটা বিয়ে জায়েজ। ছাকা খাইলে অনেক যুবক ফোন দিয়ে বলে, হুজুর আমি আত্মহত্যা করব, অমুক মেয়ে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, স্বামীর ঘরে সংসার করছে, একটা বাচ্চা হয়ে গিয়েছে। আরে বেটা, ও একটা বিয়ে করে একটা বাচ্চা পয়দা করছে, তুমি চারটা বিয়ে করবা, চারটা বয়স চারটা বাচ্চা পয়দা করবা, ঠিক কিনা বলে? আমি বলছি না চারটা বিয়ে করতে হবে, আমার কথা একটাই, চরিত্রহীন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না। আমাকে আমার বাবার মুখ উজ্জ্বল করতে হবে, আমাকে আমার মায়ের মুখ উজ্জ্বল করতে হবে। আমার বউ তো সে হবে না যে টিকটক করে বেড়ায়, আমার বউ তো সে হবে যে উলঙ্গ হয়ে রাস্তাঘাটে নেচে বেড়ায়। আমার বউ হবে সেই বউ যে ফাতেমার চরিত্রে চরিত্রবান হবে, ঠিক কিনা বলে? তিন নাম্বার মেসেজটা দিয়ে আমি আমার তাফসীর পেশ করতে চাই। বলেন তো সবাই, আজকে কয় তারিখ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা খেয়াল করেছেন কিনা এটা আমি জানি না, তবে পাঁচই আগস্টের পূর্বে আমি নিজের চোখে দেখেছি, এখানে আমার মুরব্বীরা হয়তো বা এই বিষয়ে আমার সঙ্গে একমত পোষণ করবেন, তাফসীর মাহফিল করতে গেলেই পুলিশের পারমিশন নেওয়া লাগতো। আচ্ছা, আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন আপনারা সবাই? ডিসির দরবারে যাও, মেয়রের দরবারে যাও, আবার লিস্ট দেওয়া হতো অমুক অমুক কথা বলা যাবে না। আজকে এই দেখেন, এই এই যুবক ভাইরা, মুরব্বীরা, মিডিয়ার ভাইরা, এই কথাটা আপনারা অনেক মিডিয়ার ভাইরা আসছে, তাই না? আজকে অনেকে আসছেন, সবাইকে বলবো আপনারা এই বগুড়ার মাটির এই কথাটা কাট দিয়ে কাট দিয়ে পুরো বাংলাদেশ দেখাবেন। আমি আবরারুল হক আসিফ আজ একে সেপ্টেম্বর বগুড়ার শিবগঞ্জের ইউনাইটেড কলেজ ডিগ্রি কলেজের মাঠে ওয়াজ করছি। আমার ওয়াজে, আমার তাফসীরে কারো যদি দ্বিমত থাকে, কারো যদি বাধা দেওয়ার শক্তি থাকে, আসেন, আমার মাইকটা আপনাকে ছেড়ে দিলাম, আপনি কেড়ে দেখান। আপনি যদি কাটতে আসেন, খোদার কসম করে বলছি, আপনার চোদ্দ গোষ্ঠীর ধ্বংস হয়ে যাবে বগুড়া। আমি বাংলার মানুষের জন্য একটা মেসেজ দিয়ে আমার তাফসীরে ফিরতে চাই। এবার যে বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করার সুযোগ এসেছে, আগামী বারো বছরে আসবে কিনা সন্দেহ রয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আগামী বাংলাদেশে আমরা কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সবাই। দুই নাম্বার দাবির কথা বলে শেষ করতে চাই, আগামীর বাংলাদেশ এমন এক প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে হবে, যেই প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলার পক্ষে যেমন কথা বলবে, সেই প্রধানমন্ত্রীর যোগ্যতা এতটা হাই হবে, সেই প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে বগুড়ার ভাই। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের জুমার খতিব যদি হয় দেশের প্রেসিডেন্ট, সেই দেশে কি আর সুদ থাকবে? এত আস্তে কোন কেন? সুদ থাকবে, ঘুষ থাকবে? আমরা বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, চরমোনাই বুঝি না, হেফাজত বুঝি না। আমরা চাই ঐক্যতা। যারা ইসলামের পক্ষে আমাদের জীবন দিয়ে রক্ত দিয়ে তাদের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করবো, ঠিক কিনা বলেন? সর্বশেষ একটা কথা বলতে চাই, আল্লামা সাইদি হুজুর নাম শুনছেন? একটা ছোট্ট দোয়া করে দেই, আপনারা শুধু আমিন বলবেন, তাতে আমি খুশি হব। আল্লাহ আমাদের সকলের প্রিয় হুজুর আল্লামা সাইদি হুজুরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমিনটাতে ভালোবাসা খুব বেশি একটা প্রকাশ পায় না। আরেকবার বলবেন আমিন, আরেকবার বলবেন আমিন। উনি বলে গিয়েছিলেন, এই দেশ যদি আপনারা শান্তিপূর্ণ করতে চান, শান্তিপূর্ণ করতে চাইলে একটা কিতাব দিয়ে পার্লামেন্ট চলবে। কিতাবটার নাম, আচ্ছা ভাইজান, এই যে তোমার নাম কি বাবু? দাঁড়াও তো একটু, ধমক দিব না, তুমি দাঁড়াও, কোনো ধমক নাই। তোমার নাম কি? মুসা। মাশাআল্লাহ, তুমি দাঁড়িয়ে থাকবা, ওকে দেখা যায়? একটা কথা না বললে বুঝবো কেমন করে দেখা যায় ওকে?
ওকে যদি আমি এখন ডাক দিয়ে একটা দাও দিয়ে কোপ দিয়ে ডান পা কেটে দিই, আপনারা আমাকে ছাড় দিবেন? ছাড় দিবেন না। আপনারা কি করবেন? আপনারা আমাকে জেলে ভরে দিবেন, আমার নামে মামলা হবে। ছোট্ট একটা কথা বলে শেষ করব। মামলা হওয়ার পরে আমাকে আদালতে ডাকা হলো। আসিফ হুজুর, কি ব্যাপার, ওয়াজ তো ভালোই করেন, কিন্তু আপনি কেমনে ঠ্যাংটা কাটলেন রে ভাই? তা আমি বললাম আমার রাগ উঠে গেছিল, ঠ্যাং কেটে ফেলেছি। তো বাংলাদেশের যেই সুপ্রিম কোর্ট কিংবা আইনের যেই নিয়ম আছে, সেই নিয়মে আমার শাস্তি হলো দশ লক্ষ টাকা আর এক বছরের জেল। বগুড়া ভাইদের বুদ্ধি চেক করতে চাই, বুদ্ধি আসলে আপনাদের কত বেশি, দেখা যাক আপনারা উত্তর করতে পারেন কিনা। আচ্ছা, আলু যে পাঁচ কেজি নিয়েছেন, আলু যে পাঁচ কেজি আছে, মরিচ যে পাঁচ কেজি আছে, এটা বোঝার জন্য কি লাগে? হ্যাঁ, রাইট আনসার, কি পাল্লা? এখন আমার বিচারটা সঠিক মাপে হলো কিনা এটা বোঝার জন্য একটা কাজ করেন, দাড়িপাল্লা নিয়ে আসেন, ওর ডান পা যে কাটছি দাড়িপাল্লার ডান দিকে দেন, দশ লাখ টাকা জরিমানা, এক বছরের জেল বাম পাল্লায় দেন। টান মারেন তো উত্তর জোরে করবেন। একদিকে দশ লাখ টাকা এক বছরের জেল, আর একদিকে ওর পা টাকা। যতই আপনি এই কাটা পা আর দশ লাখ টাকা দিয়ে টান মারেন, সমান সমান হবে? আচ্ছা, বিশ লাখ টাকা দেন, সমান সমান হবে? কোরআন কি বলছে দেখেন, কোরআন বলছে চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, পায়ের বদলে পা, জানের বদলে জান, ঠিক কিনা বলে? এবার ওর ডান পা আমি কেটে দিয়েছি, আপনি আইন করে আমার ডান পা কেটে দেন, দাড়িপাল্লার ডান দিকে ওর ডান পা দেন, দাড়িপাল্লার বাম দিকে আমার ডান পা দেন, এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গিয়েছে। ওয়ামান হাকামা বিহি আদালা। আর আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতে চাইলে পাশ্চাত্যের আইন দিয়ে চলবে না। আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতে হলে আল্লাহর কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ সেই বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। বউ আছে, বউ আছে। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, হাত নামা। এবার হতভাগা যারা, যাদের বউটাও কেউ নাই, তারা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। স্যার কোথায় আপনারা সবাই কোথায়? দেখেন তোমাদের বউ নাই। আরে আরে, যার বউ নাই তার জীবনে কিছু নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিয়ে আয়াতে ফিরে যেতে চাই। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। It's time for the married people. বিবাহিত ভাইরা একটা কাশি বানান দেখি।
এ কাশিতে জোর নাই রে ভাই, মিডিয়ায় রেকর্ড হচ্ছে, কোটি কোটি মানুষ দেখবে। বিবাহিত ভাইরা আরেকবার কাশি দেন, দেখা যাক বিবাহিত ভাইদের গায়ের জোর কত বেশি বগুড়ার শিবগঞ্জের মাটিতে। জাস্ট বিবাহিত ভাইরা allowed, single people they are not allowed. শুধু বিবাহিত তাকবীর দিবেন আমার সাথে, লিল্লাহি তাকবীর। এই সাউন্ড ভালো আছে, আজকে মনে হয় সিঙ্গেলরা হেরে যাবে। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি দেওয়া, নাম্বার আপনারাই দিবেন, দেখা যাক কারা জিতে। সিঙ্গেল ভাইরা, বিবাহিত ভাইরা চুপচাপ। It's time for the single people. Single ভাইরা নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দেবেন, একটুর জন্য আপনারা হেরে গিয়েছেন। আজকে বিজয়ের মালা সিঙ্গেলদের গলায় পরিয়ে দেওয়া হলো, ঠিক কিনা বলেন? এবার আর কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে তাকবীর হবে, তাফসীর শুরু হবে। সবাই একটা কাশি দেন, এমন কাশি দিবেন মাঠ সহ আমি সহ স্টেজ ভেঙ্গে নিচে পড়ে যাব। দেখা যাক কাশি দেওয়া হোক। বগুড়ার সন্তান যে বীর পুরুষের সন্তান, তার প্রমাণ দেওয়ার টাইম এসেছে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী।